নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। আমার পেছনে দেখুন ফুলের বাগান, তো এটা একটা চাপড়া ফুলের বাগান, রানাঘাট চাপড়া। তো এখানে এসেছিলাম ফুলের ভ্যালি, এই ফুলের কিছু ভিডিও তো আপনাদের কাছে শেয়ার করার জন্য। দেখুন ভিডিওগুলো কেমন লাগলো, পুরো অনেক মাঠ ঘুরে ভিডিও দেখতে পাবেন। এখানে ফুল কেনা বেচা করছে অনেকেই। ফুলগুলো নষ্ট করার জন্য একটু অবজেকশন ওরা দিচ্ছে, কিন্তু ফুলগুলো নষ্ট করবেন না এলে কেউ, এটা একটা অনুরোধ। বন্ধুরা দেখছেন ফ্লাওয়ার ভ্যালি, চাপড়া রানাঘাট। তো এটা হচ্ছে একটা গ্রাম, তো সৌন্দর্য খুব। ফুলগুলো চাষির ফুল লাগানো হয়েছে, দেখতে ভালো লাগে। এই শীতের সময় সবাই বিঘার পর বিঘা চাষি এই ফুলগুলো তৈরি করেছে তাদের নিজস্ব রুটি রোজগার। এবং এখানে একটা মানে পরিবেশ অন্যরকম। এটা একটা সাইডের দিকে, কিন্তু চাপড়া বলে যে জায়গাটায় যাওয়া যায় সেটা একটা পুকুরের পাড় দিয়ে, অনেক ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো। ওই মাঠ থেকে এই মাঠটা আলাদা, মাঠটা অনেক বড়, অনেক চাষি আছে, এইদিকে অনেকে যায় না, কারণ এখনও সেইদিকে নাকি টিকিট সিস্টেম করেছিল পুরো 25 তারিখ। প্রচুর লোক ফুল কিনছে, কিন্তু ফুলগুলোর দাম অনেক কম, তুলনামূলক বাজারের থেকে এখানে অনেক কম দামে এরা বিক্রি করে। তবুও তারা অনেকের আছে যে কিনে নিয়ে যাচ্ছে, তৈরি করছে গুটি, সেটা ওরা পাইকারি খুচরো, এরা পাইকারি দামে 30 টাকা 35 টাকাতেও অনেকের মানে মুকুট টুকুট সব তৈরি করে দিচ্ছে। খুব সুন্দর সুন্দর ফুল, কিন্তু তো নিজেরা স্থানীয় ছেলেপেলে নিজেদের জমির থেকে তুলে এগুলো করছে। কিন্তু তার মধ্যেও ধরুন কিছু আছে, একটা জায়গায় অসাধু চক্র চলছিল, কারণ একটা টিকিট সিস্টেম করা হয়েছিল, করেছিল, তো তাতে ওরা মোটামুটি ধরুন টিকিট করাতে অনেকের আপত্তি পড়ার কারণ সবাই তো টিকিটের পয়সা পেত না, যার জমির জায়গা দিয়ে নিয়ে যেত ব্যারিকেড করে, সেই জায়গা থেকে টিকিট সিস্টেম করেছিল। সেখান থেকে একটা মারামারি তৈরি হয়েছে এবং তাতেও প্রশাসনিকভাবে বন্ধ করে দিয়েছে। কারণ এটা ঠিকই, সবাই তো আর পয়সা নিচ্ছে না, মানে বিঘার পর বিঘা, এটা তো নিজস্ব ব্যক্তিগত বাগান নয়, এটা হচ্ছে চাষিদের বাগান। চাষিরা কেটে তৈরি করেছে তাদের রুটি রুজির জন্য, সেটা লোকে দেখতে আসবে, সেটার জন্য পয়সা নেবে, তাই গ্রামের লোকের অনেকেরই আপত্তি। এবার ওনারা যে কজ দেখিয়েছেন সে কজটা ঠিক না, যে আমাদের 4 বিঘাতে লেবার অনেকগুলো আছে, কিন্তু তারা নিজস্ব জমিতে মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু অন্যের বাগান দেখাচ্ছে, নিজেদের বাগানও অল্পটুকু দেখাচ্ছে। সেই জন্য নিজেদের বাগানের জন্য টাকা নিল সেটা ঠিক আছে, কিন্তু অন্যের বাগানের জন্য টাকা নেবে অনেকে সহ্য করতে পারেনি। অনেকে রিভিউ দেয়নি, কিন্তু অনেকে আবার বলা গাওয়া করছিল, অনেকে আবার ফুলও নষ্ট করে তাদের রুটি রোজে। এই সময় চন্দ্রমল্লিকা, পমপম বা ডালিয়া এগুলো বেশি ফোটে, তো চন্দ্রমল্লিকার বাগানে এগুলো না ফোটা ফুল, তো এগুলো আমরা একটু রিকোয়েস্ট করছিলো যে হয়তো যেগুলো ফোটেনি সেগুলো দেখছিলাম জমিতে জল দেওয়া, তো আমি দেখার জন্যই গেছিলাম। তো যাই হোক, একটু ভিডিওটা করলাম, আপনাদের কেমন লাগবে দেখুন, লাগছে আশা করি এই ফ্লাওয়ার ভ্যালি ফুলেরই সৌন্দর্য, অনেক বিঘার পর বিঘার ফুল চাষিদের পক্ষে রুটি রুজি। এবং এখানে অনেকে সেলফি তুলছেন, অনেকে ফুল দু একটা তুলেও নিচ্ছেন, কিন্তু বেশিরভাগই দর্শক দেখার। কলকাতার দিক থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেকে আসে। শনি রবিবার হয়তো ছুটির দিন এসেছে শনিবার, তো এই সময়টায় যেয়ে দেখছি এই অবস্থা। তো অন্য সাইডে দেখান নিয়ে গেল তো টোটোওয়ালাকে বলে, তো সেই সাইডটায় করা হলো। এটা গোলাপের বাগান, তো এইগুলো গোলাপের ফুল, তো ভালোই লাগলো। কিছুটা ফুটেছে, কিছু ফোটেনি। আমার ভিডিওটা এক পেশে মনে হতে পারে, কিন্তু এক পেশে ভিডিও হলেও কিন্তু ভিডিওর মধ্যে বিষয়বস্তুটা আমি তুলে ধরার চেষ্টা করি আমার কণ্ঠের মধ্যে। কারণ সেখানে মাইক যে সাইডে আমি ফুলের ভিডিও করছিলাম সেই সাইডে একজন পিকনিক করছিল। এত হারে মানে ফেসবুকে টিকে দেওয়া হয়েছে, ফেসবুক মানে Ujjwal Kumar Mondal Facebook page, তো ফেসবুকে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে ইউটিউবের ক্ষেত্রে সেটা হয় না, বক্স মাইক বাজলে সেটা ইউটিউব গ্রহণ করে না, সেটা স্ট্রাইক রেট ফেলে দেবে। অতএব এখানে সমস্যা, এই জন্য আমি আর এগোইনি। তো কিছু ভিডিও করলাম। এখানে চন্দ্রমল্লিকা, পম পম ডালিয়া বিভিন্ন টাইপের, এবং এখানেও কিছু রজনীগন্ধা স্টিক আছে, জায়েন্ট আছে, বিভিন্ন রকম বিঘা প্রকার। আসলে এটা মূল উদ্দেশ্যটা রুটি রুজিতে চাষ করা এবং চাষ করে ফুলগুলো বিক্রি করা। এবং বিঘার পর বিঘা ফুল থাকলে কী হয়, একটা সৌন্দর্য লাগে, দেখতে ভালো লাগে, অনেকে যায়। ইউটিউব, ফেসবুক এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে দেখছে লোকে, যাচ্ছে একটু মানে চোখের শান্তির জন্য দু একটা দিন ঘুরে আসা। কাছেই রানাঘাট চাপড়া, রানাঘাট থেকে আপনার গাংনা যে লাইনটা যাচ্ছে আপনার মানে রানাঘাট স্টেশনে আসবেন, এসে বলবেন যে আমি যাব কামালপুরের অটোগুলোয় উঠবেন, বলবেন চাপড়া যাব, তাহলে ওরা একটা জায়গায় নামিয়ে দেবে, সেই গ্রামের জায়গাটা নামিয়ে দেবে, সেই জায়গার থেকে আপনারা চলে যাবেন চাপড়া মাঠে, মাঠে নিয়ে যাবে। তো দেখতে শুনতে চাপড়া মাঠে যাবেন। বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর ফুলের গাছ, চন্দ্রমল্লিকা, তারপরে এই জমিতে অনেক ফুলের গাছ আছে বিভিন্ন রকম রং বেরঙের। এই পাশের জমিতে দেখুন মানে রজনীগন্ধা স্টিক, এগুলো ফুলগুলো অনেক তোলা হয়েছে। এবং তারপরে আছে বিভিন্ন রকমের সাদা। এখানে দেখুন রজনীগন্ধার কত সুন্দর ফুল, এদিকে সাদা, ওপরে হলুদ বর্ণের, দেখুন সাদা ফুল অনেকগুলো তুলে ফেলেছে। এগুলো দেখা যাচ্ছে প্রচুর মানে জমিতে বিঘার পর বিঘা জমি হচ্ছে ফুল চাষ হয়েছে। তাই এই জায়গাটার নাম দিয়েছে মানে ফুলের স্বর্গরাজ্য এটা চাপড়া। এটা শীতের সময় বিঘার পর কোনো এলাকায় দেখা যায় না, অনেক এলাকায় থাকে কিন্তু সেটা আপনার অল্প বিস্তর, হয়তো এক বিঘা কেউ এটা চাষ করে, ফলের চাষ করে অনেকজন। এখানে সবাই ফুলের চাষের মধ্যে কাজে জড়িয়ে আছে, ফুল চাষের কাজে। তো আমি দেখে অভিভূত হয়ে গেলাম, এত ফুল একসঙ্গে দেখিনি কোথাও। রাই শস্যের বাগানও আছে, সামান্য অন্যান্য বীজ শস্য আছে, ধানও আছে। আমাদের ফুলটাই অনেকে দেখুন এই হলুদ রজনীগন্ধা, এই হলুদ চন্দ্রমল্লিকা এইগুলোকে তুলছে, হয়তো অনেকে তুলে নিচ্ছে, এখানে দু একটা তুলছে, কিন্তু সেগুলো মানে হাঁটতে হয়, কারণ রুটি রুজির ব্যাপার। এখানে যে এক পাশে দেখুন রজনীগন্ধা স্টিক, আর পাশে আর একটা যাই হোক ফুল, কি ফুল। তো বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভ্যালিতে আপনারা যাবেন, গেলে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে যে রাস্তা দিয়ে যে এটা দেখলাম অন্য পাড়ার রাস্তা, এটা প্রচুর মাঠ, এবং যে রাস্তাটা যেটা দেখানো হয় সেটা আলাদা জায়গায় যে এই জমিটা আছে। তো বিভিন্ন রাস্তায় বিভিন্ন রকমই থাকে। দেখুন, তারপর এই জমিটাই দেখুন, এক একজনের জমির চাষ, এরা ফুল চাষের জীবিকা, প্রধান জীবিকা। চন্দ্রমল্লিকা বিভিন্ন রং বেরঙের ফুল আছে, সেটার নামটা আমি জানি না, ফুল আমি করি না, কারণ আমি ফলেরই না বেশি জানি। ছোটোবেলায় এখানে যেমন এই ফুলগুলো তুলে নেওয়া হচ্ছে, দেখুন এই দাদারা ফুলগুলোকে তুলে নিচ্ছে। এরা কিন্তু এক একটা মানে কিনে নিয়েছিল, আর এরা কিনে নিয়ে যায় বাগান থেকে, তুলে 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 কিনে নিয়ে গিয়ে তারা বাইরে বিক্রি করে, বাজারে বিক্রি করে। জমির মালিক যারা, তারা শুনলাম নাকি যে ওখানেই তারা বিক্রি করে দেন, তাদের রুটি রুজি এইভাবে হয়। কিন্তু একটা ফুল তৈরি করতে অনেক কষ্ট হয়, মানে ফুলটা পূর্ণাঙ্গতে ছোটোর থেকে একটা ফসল। তো এই পাশে এই স্টিকগুলো অনেকজন একজন তুলছিল, যেগুলো ফুলদানিতে সাজানো থাকে। তো এই এলাকাটাই এতটা প্রচুর বড় এলাকা, মানে এক সাইডে, এটা এক সাইড যেটা মানে অনেকে বলে যে সাইডে মানে যে দেখতে যায় প্রচার করা হয় সেই সাইডটা নয়, আর একটা সাইড আমি ধানি জমির পাশ দিয়ে গেলাম, যে মাঠে। তো এখানে একটা বিরক্ত, এখানে মানে আমাকে ঠিক তাড়া করলো যে এখানে ফটো তুলবেন না, কারণ তাদের জমির মধ্যে দিয়ে যেতেও দিয়ে অনেক নিষেধ করছিল। তো এইরকম একটা পরিস্থিতি হয়েছে। তো গত বছর, এই 2 বছর থেকে, কারণ অনেকে দেখতে দেয় অনেকে দেখতে দেয় না। এটা হয়েছে টিকিট কেটে একটা দেখার সিস্টেম করেছিলেন একজন জমির মালিক বা তাদের নিজের বংশীদারিদের জমি চারজনের, সেই যে গেট দিয়ে যাওয়ার জন্য তারা সেখানে গেলে স্বাভাবিক ব্যাপার তারা পয়সা নিয়ে টিকিট কেটে তাদের জায়গা দিয়ে মাঠে ঢোকাচ্ছিল। এবার মাঠের অন্যান্য চাষিরা আছে, তারা আপত্তি করেছিল, এই নিয়ে বিবাদ, তার জন্য ওই দিকের অংশটা বন্ধ করে দিয়েছে যে সে মাঠে আর যাওয়া হয় না। আমরা এই মাঠে দেখেছিলাম, তো এখানে খারাপ লাগলো না, তো অনেকটাই দেখলাম। কিন্তু এটা একদিকে বন্ধ করেছে সেটাও ঠিক হয়েছে। অনেক চাষি বলছে ঠিকই হয়েছে, কারণ সব মানুষের কাছে পয়সা নেবে কেন, দূর থেকে আমরা টোটো অটো খরচ করে যাব, আর তারপর পয়সা নিয়ে একটা মাঠ দেখতে হবে। যার যে পয়সা নিচ্ছে সে তো সব চাষি তো পয়সা নিচ্ছে না, কারণ অনেক চাষির ফুল আছে, তাদের রুটি রুজির ব্যাপার, ওরা তারা তো পয়সা নিচ্ছে না। অতএব এখানে একটা প্রতারণা তৈরি করছিল। কিছু অংশের হয়তো ব্যবসা বাণিজ্য হচ্ছিলো, কিন্তু সবারই তো হচ্ছে না। তাতে কিছু ফুল ছিঁড়ে নষ্টও করছিল অনেকে, সেই জন্য একটা অবজেকশান দেখিয়ে থানা পুলিশ থেকে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে দেখে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে থাকবেন। আমি শর্ট ভিডিও কিছু দিয়েছিলাম এবং চন্দ্রমল্লিকা এখনও ফোটেনি, তো এরকম ভিডিও আরও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটা দেবেন, যাতে সাবস্ক্রাইব করলে এই ভিডিওগুলো আপনার কাছে আগে চলে যাবে, যে না আমি কী ভিডিও ছেড়েছি সেগুলো। এই একটা চন্দ্রমল্লিকা বাগান দেখুন, এর আগেও দেখিয়েছে, তোলা হয়েছে, অনেকগুলো তুলে ফেলেছি। তো যাই হোক, এগুলো মানে বৃষ্টির আগে মানে তুলে ফেলে। এই যে লাল রঙের একটা ফুলের খুব সুন্দর ফুল, তারপরে বৃষ্টির আগে মানে তুলে ফেলে এগুলো। পাশে সর্ষে ক্ষেত, এই চন্দ্রমল্লিকার এইগুলো এখন ফোটেনি, আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, এগুলো এখনও ফোটেনি। তো কিছু অংশের এই আপত্তি করছিল, তার জন্য তারা জমিতে জল দিচ্ছেন দাদা। তো এই এলাকা আমি সেটা শুনলাম তাদের সঙ্গে কথা বলে, যে সেটা অন্যায্য কাজ হচ্ছিলো, সেই জন্য তারা পুলিশ ডেকে প্রশাসন ডেকে বন্ধ করে দিয়েছেন। যিনারা রাস্তা দিয়ে ঢোকাচ্ছিলেন তাদের জায়গাটা বন্ধ করে দিতে, কারণ তো সব চাষি তো পয়সা নিচ্ছেন না, অনেক চাষি তো পয়সা বিনা পয়সাতেই দেখাচ্ছে, তাহলে তারা পয়সা নেবে কেন?
তো তাদের সামান্য জায়গার উপর দিয়ে যেতে দেবে বলে পয়সা নেবে, আর অন্যদিকে রাস্তা নেই, নিশ্চয়ই আছে সেই রাস্তাতে দেখাচ্ছে মাঠ। তো যাই হোক, আমি সামান্য অনেকটাই দেখেছি, মন ভরে গেল। তবে আমি আর একটা ভিডিওর পরে যতটুকু তোলা তুলে ধরলাম। জীবনে প্রথমেই গেলাম, এরপর এর আগে কোনোদিন যাইনি। আর আপনাদের সঙ্গে এইটুকু সুযোগ হলো যে যা হোক কিছু চাষিদের কাছে অনুমতি নিয়ে ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন লাগলো দেখবেন। এই ফ্লাওয়ার ভ্যালি আশা করি খারাপ লাগবে না। দেখুন ওরা ফোটেনি এখনও। এই বাড়িটা সাইডে যে গোলাপের বাগান, গোলাপও যে চাষ করা হয় বা মানে দেওয়া হয় সেটা আমি দেখলাম, না দেখলে বোঝা যায় না। রজনীগন্ধা ফুল আমরা বাড়িতে দু একটা না, আমি গাঁদার বাগান দেখেছিলাম, গাঁদা ফুলের। আমি গাঁদা ফুলের বাগান আমি অনেক দেখেছি রানাঘাটে, কিন্তু গোলাপ রজনীগন্ধার যে এত ফুলের বার চাষ হয় এই এলাকায় আমি দেখলাম। কারণ আমি অনেক নার্সারি ভিজিট করতে যাই, সেইখানে দেখেছি আমি গোলাপ সারা বছরই ওরা জবা মানে এ করে, গাঁদা ফুল করে, কিন্তু এখানে জবা দেখছি এই এলাকাটায়, আপনার চাপড়ার এই এলাকার রজনীগন্ধা, তারপরে গোলাপ, আরও অ্যাজেলিয়া, আরও বিভিন্ন রকমের ফুল সম্ভার। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো ভিডিওটা আমারও। সামান্য একটু শেয়ার করা হলো। এরপরে দেখুন আস্তে আস্তে ভিডিওটা পুরো দেখুন। মাঠকে মাঠ শুধুই ফুল, মাঠকে মাঠ শুধুই ফুল, মাঠকে মাঠ শুধু ফুল আর ফুল। দেখুন ফুল আর ফুল, সবই কিন্তু চাষিদের তৈরি করে, এগুলো কোনো প্রাকৃতিক নয়। দেখুন মাঠকে মাঠ শুধু ফুল। এই যে এখানে যেমন অনেকে কিনছেন, অনেকে ফুলগুলো আটি ধরে কিনলেন, দেখলাম কিনছেন ফুলগুলো, অনেকে কিনলেন। এই বাগানটা ভালো লাগছে, ভালো বাগানটা তুলছিল, তুলে অনেকে কিনে নিয়ে গেলেন অনেক কম দামে।